আজকে একদম সকাল থেকে শুরু করছি আমার ভিডিওটা। একদম সকাল বলতে মুড়ি খাওয়ার সময় থেকে। আমাদের গাছে পেঁপে পেকেছিল, মা সেটাই পেরেছিল। আর এটা আগের দিনের পাড়া ছিল, আগের দিন একটু কাঁচা কাঁচা ছিল পেঁপেটা, তাই হাফ করে কেটে আর রেখে দিয়েছিল। একটু কাঁচা কাঁচা ছিল বলে কাটা হয়নি। আর তারপর আজকে আমি মুড়ি খাওয়ার সময় কাটছিলাম। আর কাটাকুটি দেখে তোমরা বুঝতেই পারছো যে কাটাকুটিতে আমি কতটা গিন্নি বানি, মানে আমি একটুও ভালো করে কাটতে পারিনি। পেঁপেগুলো কাটার অবস্থা দেখো। যাই হোক, কেটে কুটে সবাই মিলে খেয়ে নিলাম পেঁপেগুলো। আর খাওয়ার সময় তো আমার যত সুখ দুঃখ, অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কথা মনে পড়ে। আর তাই খেতে খেতে আমি ভাবুক মানুষ হয়ে যাই। আর এত কিছু ভাবতে ভাবতে আমার খাওয়াটাও হয়ে যায়। খাওয়া হয়ে যেতে চলে এসেছিলাম আমার খাওয়ার বাসন আর বাড়ির সবার খাওয়ার বাসনটা নিয়ে মাজতে। আর জানো তো আমাদের টাইম কলের জল, নিচের যে কলগুলোতে রোজ দিন খুব ভালো জল আসে। এবার আমাদের বাড়ির কলটা যেহেতু একটু উঁচুর উপরে, একটু ঢিপির উপরে, তো সেই জন্যে আমাদের রোজ দিন ভালো করে জলও আসতে চায় না। আর গরমকালটায় প্রচুর প্রবলেম হয়, তাই জল কম এসেছিলো। আর তাই মা আমাকে বললো ভালো করে বাসনগুলো মেজে আধ ধোয়া করে রেখে দিতে, মা নিচে থেকে মানে নিচের কল থেকে পরে বাসনটা ধুয়ে আনবে। আর সেই জন্য আমি আধ ধোয়া করে রেখে দিচ্ছিলাম বাসনটা। আর বাসন মাজতে মাজতে এদিকে তাকিয়ে তুকিয়ে দেখছিলাম, কারণ এদিকে ওদিকে লোক আসছে দেখাচ্ছিল, যাই হোক হবে সেই জন্য। আর তারপরে তো আমি আজকে ঠিক করেছিলাম আমি রান্না করব। কী রান্না করবো তোমরা সেটা দেখতেই পারবে। আর বললাম না আমি কাটাকুটি একদমই করতে পারি না, সেই জন্য কাকিমাকে বললাম যে মানে আলুটা আমিই কাটবো। আর যদিও ঠিকভাবে কাটতেও পারিনি, আলুর খোসা দুগলে যায়, কিন্তু কাটতে কাটতেই তো অভ্যস্ত হবো বলো। তো সেই জন্য আলুটা কাটতে বসেছিলাম। আর কাটতে কাটতে মা কাকিমার সাথে একটু গল্প হচ্ছিলো। এবার কী রান্না করছি সেটা তোমাদেরকে বলেই দিই। আমি রান্না করছিলাম মেটে চচ্চড়ি। আমি ইউটিউবে video দেখেছিলাম, আর এমনিও ফেসবুকেও অনেকে দেখেছে, নাকি খেতে বেশ ভালোই লাগে। মেটে এমনিতে আমি খাই, খেতে ভালো লাগে, কিন্তু শুধু মেটের চচ্চড়ি আলু দিয়ে রান্না কোনোদিনও খাইনি। তো ভাবলাম শুধু মেটেটাই রান্না করা যায়। আর রান্নাটা তো একদমই ইজি, পুরোপুরি মাংস রান্নার মতন, তাহলে কেন করব না বলো? তো সেই জন্য সুন্দর করে মেটেটা বেছে ধুয়ে কেটে নিয়ে রান্না করতে বসে গেলাম। যদিও আমি অল্প পরিমাণে এনেছিলাম, প্রথমবার রান্না করছি আমি, মেটে চচ্চড়ি কীরকম হবে জানি না, যদিও ভয়ের কিছু ছিল না, কারণ রান্না বান্না মোটামুটি আমি পারি, রান্না যে একদমই পারি না সেরকমটা নয়। আর আমার রান্না যে খেতেও খুব খারাপ হয় সেরকমটা না। এবার তোমরা বলবে না খেলে জানবো কী করে? অবশ্যই তাই, না খেলে জানবো কী করে? এক কাজ করো, তোমরা সবাই একদিন আমার বাড়িতে খেতে চলে এসো, সবাইকে নিমন্ত্রণ করে রাখলাম, কেমন? যেদিন যখন ইচ্ছা হবে চলে আসবে, আমাকে জানাতে হবে না, তোমাদের সবার নিমন্ত্রণ রয়ে গেল। আর যা খেতে ইচ্ছা করবে আমাকে বলে দেবে, আমি চেষ্টা করব রান্না করার। আর যদি না পারি আমি শিখে নেব, আর যদি খারাপ হয় নয় মানিয়ে গুছিয়ে একটু তোমরা নিও। আর একটু আমি কম তেল দিয়েই রান্না করি, আমি খুব বেশি তেল রান্নাতে পছন্দ করি না, তো সেজন্য অল্প তেলেই রান্না করছিলাম। তো রান্নাটা দেখতে থাকো তোমরা, খুবই সহজ আর খুব সুন্দর রান্না।
প্রথমে তো পেঁয়াজটা ভেজে নিলাম, আর তারপরে মেটেগুলো তুলে দিলাম। মেটে আলুটা শুধু মেটেটা দিতে একটু কীরকম লাগছিলো সেটা মেটে আলু দিয়েই করলাম। আর তারপরে একটু ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর মশলা দিয়ে সব কিছুতে একটু ভালো করে কষে নিয়ে একটু সেদ্ধ হওয়ার জন্য হালকা করে চাপা দিয়ে রেখে দিতে হবে ঢাকা। আর তারপরে খানিকটা ফুটে গেলেই দেখবি খুব তাড়াতাড়ি ইজি হয়ে যাচ্ছে।
না গাছ আমি যদি একবার বললুম নিয়ে চলে যা, বাজারগুলো নিয়ে চলে আসে, বলে।
আর তারপরে নামিয়ে নিলেই হয়ে যায় মেটে চচ্চড়ি। যদিও এটা তো মানে যারা বড়, যাদের বিয়ে হয়ে গেছে তাদের কাছে কোনো ব্যাপারই নয়, তারা রোজ রোজ রান্না করতে অভ্যস্ত। কিন্তু আমার মতন মেয়েরা যারা রোজ দিন রান্না করে না তাদের কাছে বেশ নতুনত্ব ভালোই লাগবে। আর তারপরে রান্নাবান্না, উফ দেখো জাস্ট ওয়াও হয়েছিল। বাড়ির সবাইকে ট্রাই করেছিলাম, সবাই বলেছিল খুব সুন্দর হয়েছে। আর তারপরে তো আমিও দুপুরে ভাতটা খেয়ে নিলাম। সত্যি বলছি, নিজের রান্নার প্রশংসা করবো না, খুব ভালো হয়েছিল খেতে। আর বিকালবেলায় চলে গেছিলাম মাঠে, দৃশ্যটা দেখছো, ওয়াও দারুণ লাগছে। সত্যি বলছি অনেক দিন পরে বিকালে মাঠে গেছিলাম, দারুণ লাগছিল। তোমরা একটু চারদিকের ভিউটা দেখো, সত্যি তোমাদেরও মন ভালো হয়ে যাবে, তাই না বলো? আর আমি গিয়েছিলাম কড়াই তুলতে, আমাদের কাছে কড়াই হয়েছে, মা গিয়েছিল বলে মায়ের সাথে আমিও গিয়েছিলাম কড়াই তুলতে। আর খুব বেশি কড়াই ভালো করে হয়নি জানো তো, মোটামুটি হয়েছিল গাছে, কিন্তু যা হয়েছে তাই তো তুলতে হবে বলো, সেটা তো আর নষ্ট করলে চলবে না। তো সেই জন্য তুলতে গেছিলাম। মা রোজ দিন একাই যায় জানো তো, তাই আমিও ভাবলাম চলো যাই আজকে। আর বিকালবেলার দিকে মাঠে যেতে সত্যি খুব ভালো লাগে, মানে ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায় জানো তো। ছোটোবেলায় মাঠে ঘাটেই অনেকটা সময় কেটে যেত। আর তারপরে তো সন্ধে হয়ে গেল, আর দেখো সূর্য অস্ত যাচ্ছে, কত সুন্দর দেখতে লাগছে বলো, মন ভালো হয়ে যায় জিনিসগুলো দেখলে। আর তারপরে তো মাঠ থেকে বাড়ি চলে এলাম। টাটা। যারা যারা পুরো video দেখলে সবাইকে thank you, subscribe করে।